নমস্কার আমার ছোটো ছোটো ভাই বোন এবং আমার স্টুডেন্টরা, আশা করছি তোমরা ভগবানের কৃপা সবাই ভালো রয়েছো। আজ আমরা দানবীর কর্ণ আমাদের যে নাট্যাংশ রয়েছে সেই নাট্যাংশের এবছরের টু মার্কসের যে কোশ্চেনগুলো আসবে, ইম্পর্ট্যান্ট কোশ্চেন, সেগুলো তোমাদের কাছে কিছুটা আজকে লিখে এনেছি, যেটা তোমরা ভিডিও স্টপ করে করে লিখে নিও। আর পরের দিন আর কিছুটা বাকি আছে সেটা দিয়ে দেব। এটা দেওয়া হয়ে গেলে আমাদের তিনটে যে চ্যাপ্টার রয়েছে, গদ্যাংশ, পদ্যাংশ এবং নাট্যাংশ, সেটা শেষ হয়ে গেল। এরপর থেকে আমরা ব্যাকরণ ধরে ধরে ক্লাস করব এবং কিছুদিন পরে আমরা ফাইনাল সাজেশান দিয়ে দেব বড় কোশ্চেন কি কি এবছরের জন্য ইম্পর্ট্যান্ট আছে। অতএব যারা নতুন আমার ক্লাস করছো তাদের বলবো, যদি তোমরা এইরূপ ক্লাস পেতে চাও, ধরে ধরে কোশ্চেন পেতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দিও। তাহলে আমি যখনই যেইরূপ তোমাদের জন্য পড়া নিয়ে উপস্থিত হব সেগুলো সময় মতো তোমরা নোটিফিকেশান আকারে তোমাদের ফোনে পেয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে তাহলে আজকে আমরা আমাদের ক্লাসটা করে নিই। আমি ধরে ধরে বলে দিয়ে যাচ্ছি, আমার হাতের লেখা হয়তো নাও বুঝতে পারো, তাই আমি ধরে ধরে বলে দিয়ে যাচ্ছি, সেটা একটু শুনে শুনে নেবে, আর যেখানে বুঝতে পারবে না আবার স্টপ করে তুলে নেবে কোশ্চেনগুলো। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে আরও একবার বলবো, আমার এই চ্যানেলে সমস্ত ভিডিও দেওয়া আছে, আগের যে সমস্ত কোশ্চেন সব কিছু তোমরা যদি পেতে চাও সেখান থেকে দেখে নিতে পারো অবশ্যই। তো চলো আমরা আজকে দানবীর কর্ণের এসএকিউ এমসিকিউ কোশ্চেন দেখে নেব। আমরা আগেও দেখে নিয়েছি যে এমসিকিউ আর এসএকিউ এই দুটো সরি এসএকিউ কোশ্চেনগুলো দু মার্কসের আমাদের যে আসবে তার মধ্যে ছ মার্কের আসবে আমাদের সংস্কৃতে লেখো, সংস্কৃতে কোশ্চেন অ্যান্সার দিতে হবে। আর সবগুলো বাংলা, হিন্দি, সংস্কৃত, ইংরেজি তোমরা যেটাতেই অ্যান্সার দিতে পারো দেবে দু নাম্বার করে, কিন্তু ছ নাম্বারের দু নাম্বার করে মানে তিনটে কোশ্চেন আমাদেরকে সংস্কৃতে অ্যান্সার দিতে হবে। তাই প্রত্যেকটাতে আমি তোমাদের বাংলার সাথে সাথে এগুলোরই সংস্কৃতে কীরকম কোশ্চেন হবে, তার সঙ্গে সংস্কৃতের তার অ্যান্সার কী হবে সেটাও কিন্তু তুলে এনেছি। অতএব তোমরা যারা নতুন এসছো তারা অবশ্যই ক্লাসে জয়েন্ট হতে পারো। তো চলো ফার্স্ট যে কোশ্চেনটা আমাদের দানবীর কর্ণ থেকে বলেছে এম এসএ কিউর, সেটা কি বলেছে তাহলে দেখব। বলেছে দানবীরহ কর্ণহ নাটকটির রচয়িতাকে, তিনি কতকগুলি নাটক রচনা করেছিলেন। দানবীর কর্ণ নাটকটির রচয়িতাকে তিনি কতগুলি নাটক রচনা করেছিলেন, তার অ্যান্সার দানবীরহ কর্ণহ নাটকটির রচয়িতা মহাকবি ভাস, তিনি মোট তেরোটি নাটক রচনা করেছিলেন। এই কোশ্চেনটাকেই সংস্কৃতে পড়লে কি পড়বে? দানবীরহ কর্ণহ ইতি নাটকস্য রচয়িতা কহ, স কানি নাটকানি রচিতানি, স কানি নাটকানি রচিতানি। এটাকে আমরা সংস্কৃতে কি লিখব?
দানবীরঃ কর্ণঃ ইতি নাটকস্য রচয়িতা মহাকবিঃ ভাসঃ স ত্রয়োদশ নাটকানি রচিতানি। দানবীরঃ কর্ণঃ ইতি নাটকস্য রচয়িতা মহাকবিঃ ভাসঃ স ত্রয়োদশ নাটকানি রচিতানি। স্টপ করে তুলে নিও। পরের কোশ্চেন, দানবীরঃ কর্ণঃ নাট্যাংশটির উৎস কি? এটি এটি নাটক বিভাগের কোন বর্গের নাটক? দানবীর কর্ণ নাট্যাংশটির উৎস কি? এটি নাটক বিভাগের কোন বর্গের নাটক? দানবীরঃ অ্যান্সার, দানবীরঃ কর্ণঃ নাট্যাংশটির উৎস হল নাট্যকার ভাস রচিত কর্ণভারম নাটক। দানবীর কর্ণ নাট্যাংশের উৎস হল নাট্যকার ভাস রচিত কর্ণভারম নাটক। দ্বিতীয় কোশ্চেনের অ্যান্সার, এটি নাটক বিভাগের কোন বর্গের নাটক? এটি হলো নাটক বিভাগের ব্যয়গ শ্রেণীর একাঙ্ক নাটক। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এটি হলো নাটক বিভাগের ব্যয়গ শ্রেণীর একাঙ্ক নাটক। ব্যয়গ শ্রেণীর একাঙ্ক নাটক মনে রাখবে। একাঙ্ক নাটক মানে এই নাটকটা একটি অঙ্কেই রচিত হয়েছে, ব্যয়গ শ্রেণীর নাটক। এটাকেই সংস্কৃতে কোশ্চেনে কি বলবে? দানবীরঃ কর্ণঃ ইতি নাট্যাংশস্য উৎসঃ কঃ? ইদং নাটক বিভাগস্য কস্য বর্গস্য নাটকম অস্তি? এই নাটক বিভাগে বিভাগটি কোন বর্গে রয়েছে নাটকের? অ্যান্সার কি হবে? দানবীরঃ কর্ণঃ ইতি নাট্যাংশস্য উৎসঃ নাট্যকার ভাস বিরচিতঃ কর্ণভারম ইতি নাটকম। ইদং পরের কোশ্চেনের অ্যান্সার, ইদং নাটক বিভাগস্য ব্যয়গ শ্রেণ্যাः একাঙ্ক বিশিষ্টঃ নাটকম অস্তি। ইদং নাটক বিভাগস্য ব্যয়গ শ্রেণ্যা একাঙ্ক বিশিষ্টঃ নাটকম অস্তি। অবশ্যই স্টপ করে করে তুলে নিও। পরের কোশ্চেন, দানবীর শব্দের তাৎপর্য কি? দানবীর শব্দের তাৎপর্য কি? বীর শব্দের অর্থ হলো শ্রেষ্ঠ। অ্যান্সার, বীর শব্দের অর্থ হলো শ্রেষ্ঠ। তাই দানবীর শব্দের অর্থ হলো যে দাতাদের মধ্যে শ্রেষ্ঠ। এই নাটকের কর্ণের দানের মহিমা বিশেষভাবে বলা হয়েছে। এটাই হলো দানবীর শব্দের তাৎপর্য। এই নাটকে কর্ণের দানের মহিমা বিশেষভাবে বলা হয়েছে, তাই এটাই হলো দানবীর শব্দের তাৎপর্য। এটাকেই সংস্কৃতে কোশ্চেন আসবে কীরকম? দানবীর শব্দস্য তাৎপর্যঃ কঃ? অ্যান্সার, বীর শব্দস্য অর্থঃ শ্রেষ্ঠ, অতঃ দানবীর শব্দস্য অর্থঃ যহ দাতৃণাং শ্রেষ্ঠ, যিনি দাতাদের মধ্যে শ্রেষ্ঠ। অস্মিন নাট্যাংশে কর্ণস্য দানস্য মহিমা বিশ্লেষণ রূপেণ উক্তঃ। এই নাটকে কর্ণের দানের মহিমা বিশ্লেষণ করা হয়েছে বিশেষভাবে। অয়ং এব দানবীর শব্দস্য তাৎপর্য, এটি হলো দানবীর শব্দের তাৎপর্য।
চার নম্বর কোশ্চেন, দানবীরহ কর্ণঃ নাটকে কয়টি চরিত্র আছে, কি কি? দানবীরহ নাটকে কয়টি চরিত্র আছে, কি কি? অ্যান্সার, দানবীরহ কর্ণঃ নাটকে চারটি চরিত্র রয়েছে, কি কি? কর্ণ, শক্র, শল্য, দেবদূত। কর্ণ, শক্র, শল্য এবং দেবদূত। এটাকেই সংস্কৃতে কোশ্চেন কি হবে? দানবীরহ কর্ণঃ নাট্যাংশে কতি চরিত্রাণি সন্তি, কহ কহ? কয়টি চরিত্র রয়েছে, কে কে? অ্যান্সার, দানবীরহ কর্ণঃ নাট্যাংশে চত্বারি চরিত্রাণি সন্তি, কি কি? কর্ণঃ, শক্রঃ, শল্যঃ, দেবদূতঃ চ। পরের কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন, কর্ণ কে ছিলেন, তিনি কোন রাজ্যে রাজত্ব করতেন? বাংলার অ্যান্সার, কোন কর্ণ ছিলেন কুন্তি ও সূর্যদেবের পুত্র। কুন্তি এবং সূর্যদেবের পুত্র। তিনি দুর্যোধনের দেওয়া অঙ্গরাজ্যে রাজত্ব করতেন। তিনি দুর্যোধনের দেওয়া অঙ্গরাজ্যে রাজত্ব করতেন। এরই সংস্কৃতে কোশ্চেন যেটা হয় সেটা আমরা দেখব। কর্ণঃ কহ আসীৎ, কর্ণ কে ছিলেন? কস্মিন রাজ্যে স রাজ্যত্বম অকরৎ, কোন রাজ্যে তিনি রাজত্ব করতেন? অ্যান্সার কি? কর্ণঃ কুন্তি সূর্য দেবয়ঃ পুত্র আসীৎ। আচ্ছা, এটা এটা কাটা, এটা কেটে দেওয়া হয়েছে। কর্ণঃ কুন্তি সূর্য দেবয়ঃ পুত্র আসীৎ। কর্ণ হচ্ছে কুন্তি এবং সূর্যদেবের পুত্র। দুর্যোধনেন প্রদত্তঃ অঙ্গরাজ্য নাম প্রদেশে কর্ণ রাজ্যত্বম অকরৎ। কস্মিন রাজ্যে স রাজ্যত্বম অকরৎ? না দুর্যোধনেন প্রদত্ত, দুর্যোধনের দেওয়া অঙ্গরাজ্য নামে যে প্রদেশ রয়েছে, প্রদেশে কর্ণঃ রাজ্যত্বম অকরৎ। পরের কোশ্চেন, নেপথ্যে থেকে কর্ণ কার কণ্ঠে কি শুনেছিলেন? নেপথ্য থেকে কর্ণ কার কণ্ঠে কি শুনেছিলেন? বাংলার অ্যান্সার, নেপথ্য থেকে কর্ণ কোনো এক ব্রাহ্মণের কণ্ঠে ভো কর্ণ মহত্তরাং ভিক্ষাং যাচে এই রকম বীর্যবান ধ্বনি শুনেছিলেন। এই নাটকটার সম্পূর্ণ নাটকটা আমি ধরে ধরে তোমাদেরকে ক্লাস দিয়েছি। যারা নতুন তারা যদি ক্লাস না পেয়ে থাকো অবশ্যই চ্যানেলে যাও, গিয়ে সেখান থেকে তোমরা ক্লাসটা দেখে নাও। ধরে ধরে খুব সুন্দরভাবে পড়ানো হয়েছে সেখানে। এই কোশ্চেনের অ্যান্সার সংস্কৃতে কীরকম কোশ্চেন হবে এবং অ্যান্সার হবে, কর্ণঃ নেপথ্যে কস্য কণ্ঠে ক্রিং শ্রুতবান। কর্ণ নেপথ্যে কার কণ্ঠে কি শুনেছিলেন? নেপথ্যে অ্যান্সার, নেপথ্যে কর্ণঃ কস্যাপি ব্রাহ্মণস্য কণ্ঠে। নেপথ্যে কর্ণ কস্যাপি ব্রাহ্মণস্য কণ্ঠে, নেপথ্যে কর্ণ কোনো এক ব্রাহ্মণের কণ্ঠে ভোহ কর্ণ মহাত্তরাং ভিক্ষাং যাচে ঈদৃশং বীর্যবান ধ্বনি শ্রুতবান। এটা হচ্ছে তালবস্যের রফলা হর্ষৌ ত বয়াকার দন্তন। বুঝতে না পারো একবার লিখে দিচ্ছি।
শ্রুতবান, শ্রুতবান, এটা হচ্ছে শ্রুতবান। এটা যদি বুঝতে না পারো আমি কেটে করে দিচ্ছি, শ্রুতবান। তাহলে কি বলেছে? ঈদৃশং বীর্যবান ধ্বনি শ্রুতবান, এইরূপ বীর্যবান ধ্বনি শুনেছিলেন। পরের কোশ্চেন কি বলেছে? শ্রীমানেশ এখানে শ্রীমানকে। পরের কোশ্চেন বলেছে এক শ্রীমানেশ এখানে শ্রীমানকে। বাংলার অ্যান্সার, এখানে শ্রীমান হলেন ব্রাহ্মণ বেশি ইন্দ্র। সংস্কৃত, ওটাতেই সংস্কৃত কোশ্চেন। শ্রীমানেশ এসো শ্রীমান কহ, শ্রীমানেশ অত্র এখানে শ্রীমানকে, অত্র শ্রীমান আসিত ব্রাহ্মণ রূপেণ শক্র। অ্যান্সার, অত্র শ্রীমান হচ্ছে আসিত, শ্রীমান ছিলেন ব্রাহ্মণ রূপেণ শক্র, ব্রাহ্মণ রূপে ইন্দ্র। পরের কোশ্চেন, চিত্তার পিতাঙ্গা ইব তিষ্ঠন্তি, লাইন একটা আছে, সেই লাইনটাকে তুলে দেওয়া হয়েছে। চিত্তার পিতাঙ্গা ইব তিষ্ঠন্তি শ্লোকাংশটির কর্তাকে? তারা কি শুনে চিত্তার পিতাঙ্গের মতো দাঁড়িয়েছিলেন? চিত্তার পিতাঙ্গা ইব তিষ্ঠন্তি শ্লোকাংশটির কর্তাকে? ভালো করে শুনবে, তারা কি শুনে চিত্তার পিতাঙ্গের মতো দাঁড়িয়েছিলেন? কোশ্চেন অ্যান্সার কি বলেছে আমরা দেখব। অ্যান্সারে কি বলেছে? শ্লোকাংশটির কর্তা হলেন কর্ণের ঘোড়াগুলি। চিত্তার পিতাঙ্গা ইব, ওখানে চিত্রের চিত্রে আঁকার মতো কারা দাঁড়িয়েছিল? শ্লোকাংশটির কর্তা হলেন কর্ণের ঘোড়াগুলি। তারা ব্রাহ্মণ বেশে আগত ইন্দ্রের ধীর গম্ভীর স্বর শুনে চিত্তার পিতাঙ্গের মতো দাঁড়িয়েছিল। অ্যান্সার, শ্লোকাংশটির কর্তা হলেন কর্ণের ঘোড়াগুলি, তারা ব্রাহ্মণ বেশে আগত ইন্দ্রের ধীর গম্ভীর স্বর শুনে চিত্তার পিতাঙ্গের মতো দাঁড়িয়েছিল। ওটাকেই সংস্কৃতে কোশ্চেন হলে কি হবে? চিত্তার পিতাঙ্গা ইব তিষ্ঠন্তি শ্লোকাংশস্য কর্তা কহ, তে তারা কিং শ্রুত্বা কি শুনে চিত্তার পিতাঙ্গা ইব তিষ্ঠন্তি স্ম, তারা কি শুনে চিত্তার পিতাঙ্গার মতো দাঁড়িয়েছিল? অ্যান্সার কি হবে সংস্কৃতের? শ্লোকাংশস্য কর্তা আসন, শ্লোকাংশের কর্তা হলেন কর্ণস্য হয়া, কর্ণের ঘোড়াগুলি। তারা কি করছে? ত্রে ব্রাহ্মণ রূপেণ আগত ইন্দ্রস্য, তারা ব্রাহ্মণ রূপে আগত যে ইন্দ্র তার ধীর নিনদং স্বরং, তার ধীর এবং গুরুগম্ভীর স্বর শুনে শ্রুত্বা শুনে চিত্তার পিতাঙ্গা ইব তিষ্ঠন্তি স্ম, চিত্তার পিতাঙ্গা ইব তিষ্ঠন্তি স্ম, চিত্রের মতো তারা দাঁড়িয়ে ছিল। এইটা ওই কোশ্চেনের অ্যান্সার। পরের কোশ্চেন কি বলেছে? সংস্কৃত প্রতিশব্দ লেখো। প্রতিশব্দ মানে সমার্থক শব্দ। সংস্কৃতের সমার্থক শব্দ লেখো কিসের? দ্বিজবরহ এবং হয়া, দুটো শব্দের সংস্কৃত প্রতিশব্দ লিখতে বলেছে। দ্বিজবরহ মানে হচ্ছে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, হয়া মানে অস্থাহা কিংবা তুরঙ্গাহা, যে কোনো একটা লিখতে পারো। একই, শুধু কোশ্চেনটা কীরকম হয়? সংস্কৃত পর্যায় পদং লিখতঃ, সংস্কৃত পর্যায় পদ মানে সমার্থক শব্দ, সংস্কৃত পর্যায় পদং লিখতঃ। একই অ্যান্সার হবে দ্বিজবরহ ব্রাহ্মণ শ্রেষ্ঠ, হয়া মানে অস্যাহা তুরঙ্গাহা।
দশের কোশ্চেন কি বলেছে? ন ন অহমেবা হয়ামি, কে কাকে এ কথা বলেছিলেন? ন ন না না, অহমেবা হয়ামি আমি আহ্বান করব, কে কাকে এ কথা বলেছিলেন? অ্যান্সারে এবং বলেছে আহ মে মেবা হয়ামি পদটির সন্ধি বিচ্ছেদ করো। দুটো কোশ্চেন। প্রথম কোশ্চেনের অ্যান্সার হচ্ছে কর্ণ শল্যকে এ কথা বলেছিলেন। কর্ণ তার যে মন্ত্রী শল্য বা তার যে রথের এ বলা যায় সারথি, সেই শল্যকে বলেছিলেন এ কথা যে ন ন আহমেবা হয়ামি, আমি নিজে আহ্বান করব, না না তুমি নয়। এটা কর্ণ শল্যকে বলেছিলেন। পরের কোশ্চেনের অ্যান্সার আহমেবা হয়ামি পদটির সন্ধি বিচ্ছেদ করো। আহমেবা হয়ামি পদটির সন্ধি বিচ্ছেদ করলে হচ্ছে অহম এব আহয়ামি, অহম আমি, এব আহয়ামি আমি একে আহ্বান করব। এটা হচ্ছে ভাঙলে হচ্ছে সন্ধি বিচ্ছেদ। এটাকেই সংস্কৃতে কিরকম বলবে? ন ন আহ মেবা হয়ামি কহ কম অয়ম উক্তবান, কহ কে কম কাকে অয়ম এইরূপ উক্তবান বলেছিলেন। অ্যান্সার কি হবে? কর্ণঃ শল্যম অয়ম উক্তবান, কর্ণ শল্যকে এইরূপ বলেছিলেন। অহমেবা হয়ামি ইতি পদস্য সন্ধি বিচ্ছেদম, সন্ধি বিচ্ছেদম, অহমেবা হয়ামি এই পদের সন্ধি বিচ্ছেদ ওই একই আগের অ্যান্সারের মতো, অহম এব আহ আই আমি, অহম এব আহ আমি। অবশ্যই স্টপ করে করে তুলে নিও। এরপরের কোশ্চেন কি বলেছে দেখব। এগারোর কোশ্চেন বলেছে প্রার্থীকে কে আহ্বান করেছিলেন, প্রার্থীর কণ্ঠস্বর কিরূপ ছিল? প্রার্থীকে কে আহ্বান করেছিলেন, প্রার্থীর কণ্ঠস্বর কেমন ছিল? অ্যান্সার হচ্ছে প্রার্থীকে কর্ণ আহ্বান করেছিলেন। প্রার্থীর কণ্ঠস্বর ছিল বীর্যবান এবং গুরুগম্ভীর। একটু আগেই আমরা কোশ্চেনটা দেখলাম, সেটাকেই ঘুরিয়ে দিয়েছে। প্রার্থীর কণ্ঠস্বর ছিল বীর্যবান এবং গুরুগম্ভীর। এটাকেই সংস্কৃতে কি বলবে? অভ্যর্থিনং কহ, কে কাকে আহ্বান করেছিল? আহ্বানং কৃতবান, অভ্যর্থিনং কহ আহ্বানং কৃতবান, অভ্যর্থিত কে কাকে আহ্বান করেছিল? অভ্যর্থিনঃ স্বরঃ কীদৃশম আসীৎ, অভ্যর্থিন মানে এসেছে যে ব্যক্তি, তার স্বর কিরূপ কিরূপ ছিল? অভ্যর্থিন মানে প্রার্থী, তার স্বর কেমন ছিল? সংস্কৃতের অ্যান্সার কি হবে? অভ্যর্থিনং কর্ণঃ আহ্বানং কৃতবান, যিনি এসেছিলেন প্রার্থী অভ্যর্থিনং, তাকে কর্ণ আহ্বান করেছিলেন। অভ্যর্থিনঃ স্বরঃ পৌরুষঃ গম্ভীরঃ চ আসীৎ, অভ্যর্থিন স্বরঃ যিনি প্রার্থী ছিলেন তার স্বর ছিল পৌরুষঃ গম্ভীর চ আসীৎ, মানে গুরুগম্ভীর এবং বীর্যবান। বীর্যবান শব্দ কার হয়? পৌরুষের। তাই বলেছে পৌরুষঃ গুরুগম্ভীর চ আসীৎ, বীর্যবান এবং গুরু গম্ভীর ছিল তাঁর স্বর।
বারো কোশ্চেন কি বলেছে? বিপরীতার্থক পদ লেখো, মহত্তরাম এবং প্রবিশতি। মহত্তরাং এবং প্রবিশতি। মহত্তরামের বিপরীত পদ হচ্ছে লঘুতরাম, আর প্রবিশতির বিপরীত পদ হচ্ছে বহির্গচ্ছতি। বহির্গচ্ছতি হচ্ছে প্রবিশতির বিপরীত পদ, মহত্তরামের বিপরীত পদ হচ্ছে লঘুতরাম। এটাকেই সংস্কৃতে কি বলবে? বিলোম পদম লিখতঃ। বিলোম পদ, বিলোম পদ মানে বিপরীত পদ, বিলোম পদম লিখতঃ। ওই একই মহত্তরাম ও প্রবিশতির অ্যান্সারও একই হবে, লঘুতরাম এবং বহির্গচ্ছতি, এই জন্য একই উত্তর বলে লেখা আছে। তাহলে বিলোম পদম লিখত কি লিখবে তোমরা? বিলোম পদম লিখ বা বিলোম পদম ইতি বলে লিখবে লঘুতরাম বহির্গচ্ছতি। আর তাও না লিখলে শুধু মহত্তরাম লিখে দিয়ে লঘুতরাম আর প্রবিশতি লিখে দিয়ে বহির্গচ্ছতি লিখে দিলেই হয়ে যাবে। মানে এটা লিখলেই সংস্কৃতের অ্যান্সার হয়ে যাচ্ছে। তেরো নম্বর কোশ্চেনে কি বলেছে? ভিক্ষা প্রার্থীর প্রকৃত পরিচয় কি? ভিক্ষা প্রার্থীর, এটা পয়রফলা আকার, পয়রফলা আকার থয় রেফ দীর্ঘই র। ভিক্ষা প্রার্থীর প্রকৃত পরিচয় কি? তিনি কি বেশ ধারণ করেন? তিনি কি বেশ ধারণ করেন? আমি আসলে কোথায় সময় পাই না, তাই তোমাদের তাড়াহুড়ো করে লিখতে গিয়ে হাতের লেখাগুলো একটু ভুলভাল হয়ে যায়, কিছু মনে করো না, আমি তার জন্যই পড়িয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই শুনে শুনে সেগুলো লিখবে। অ্যান্সার বাংলায় কী হবে? ভিক্ষা প্রার্থীর প্রকৃত পরিচয় হলো তিনি দেবরাজ ইন্দ্র। ভিক্ষা প্রার্থীর প্রকৃত পরিচয় হলো তিনি হচ্ছে দেবরাজ ইন্দ্র। তিনি কি বেশে এসেছিলেন? তিনি ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করেছিলেন। তিনি ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করেছিলেন বা করেন। এটাকেই সংস্কৃতে কি বলবে? ভিক্ষা প্রার্থিনঃ প্রকৃত স্বরূপং কিমাসিত। ভিক্ষা প্রার্থীর প্রকৃত স্বরূপ কি ছিল? স কীদৃশং রূপং ধারয়েত, তিনি কি রূপ ধারণ করেছিলেন? অ্যান্সার কি হবে? ভিক্ষা প্রার্থিনঃ প্রকৃত স্বরূপম আসিত স দেবরাজ ইন্দ্রহ, স দেবরাজ ইন্দ্রহ। পরের কোশ্চেনের অ্যান্সার স কীদৃশম রূপং ধারয়েত, স ব্রাহ্মণস্য ছদ্মবেশ রূপং ধারয়েত, স ব্রাহ্মণস্য ছদ্মবেশ রূপং ধারয়েত, অথবা লিখতে পারো স ব্রাহ্মণস্য ছদ্ম রূপং ধারয়েত, বেশ না লিখে ছদ্ম রূপং ধারয়েত লিখলেও চলবে। তাহলে তিনি ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করেছিলেন। পরের কোশ্চেন কি বলছে? পরের কোশ্চেন বলেছে শক্র কে এবং তিনি কি জন্য কর্ণের কাছে আসেন? শক্র কে? অ্যান্সার, শক্র হলেন দেবরাজ ইন্দ্র। তিনি কেন কর্ণের কাছে এসেছিলেন? তিনি কবচ কুণ্ডল গ্রহণের জন্য কর্ণের কাছে আসেন। তিনি কর্ণের যে কবচ কুণ্ডল, যেটা জন্ম থেকে তিনি পেয়েছিলেন জন্মসূত্রে, সেই কবচ কুণ্ডল গ্রহণের জন্য কর্ণের কাছে এসেছিলেন। কে? না ইন্দ্র।
সেটাকে সংস্কৃতে কীরকম কোশ্চেন হবে? শক্রহ কহ কিমর্থং চ সকর্ণ নিকষা আগতঃ। বলেছে শক্র কে এবং কিমর্থং কিসের জন্য তিনি কর্ণের কাছে এসেছিলেন। অ্যান্সার কি হবে? শক্রহ দেবরাজহ ইন্দ্র, শক্র হলেন দেবরাজ ইন্দ্র। সকবচ কুণ্ডল গ্রহণায় কর্ণং নিকষা আগতঃ, সকবচ কুণ্ডল গ্রহণায় কর্ণং নিকষা আগতঃ। এখানে একটা গল্প আছে, অবশ্যই কুরুক্ষেত্রের মহাভারত এখন সবাইয়ের টিভিতে টিভিতে হয়, দেখে নিও। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ ছিলেন মহান শ্রেষ্ঠ ধনুর্বিদ্যা ধনুর্বিদ্ধারী, কিন্তু শ্রীকৃষ্ণ এবং দেবতারা অর্জুনকে শ্রেষ্ঠ করার জন্য, কর্ণকে পরাজিত করার জন্য এবং ধর্মযুদ্ধে ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য কর্ণের কাছ থেকেই কবচ কুণ্ডল যদি গ্রহণ না করতো তাহলে কর্ণকে কোনোভাবেই মারা যেত না। তার জন্য সেই কবচ কুণ্ডলটাকে গ্রহণ করার জন্য মানে আমাদের ইন্দ্রদেব তিনি ব্রাহ্মণ রূপে কবচ কুণ্ডল গ্রহণের জন্য কর্ণের কাছে গিয়েছিলেন এবং কর্ণ যেহেতু দাতা, তিনি কোনো প্রার্থীকে ফেরান না, তাই তিনি তার জীবনের সংশয় রেখেও তিনি কি করেছিলেন না তার কবচ কুণ্ডল খুলে দিয়েছিলেন ইন্দ্রকে, ওই ছদ্মবেশ রূপী ইন্দ্রকে তিনি খুলে দিয়েছিলেন। আচ্ছা, তাহলে এটা হলো। পরের কোশ্চেন কি বলেছে? ইন্দ্র কাদেরকে ফিরে যেতে বলেন? ইন্দ্র কাদেরকে ফিরে যেতে বলেন? ইন্দ্র মেঘদেরকে সূর্যের সঙ্গে ফিরে যেতে বলেন। ওটাই সংস্কৃতে কি হবে? ইন্দ্রহ কান প্রত্যাবর্তন অ অকথয়ৎ, এটা হচ্ছে অকথয়ৎ, এটা থ, হ্যাঁ এটা থ, অকথয়ৎ। ইন্দ্র কান প্রত্যাবর্তন অকথয়ৎ, ইন্দ্র কাকে প্রত্যা ফিরে যেতে বলেছিল? অ্যান্সার কি হবে? ইন্দ্রহ মেঘান সূর্যে নৈব প্রত্যাবর্তন অকথয়ৎ। ইন্দ্র মেঘান মেঘদেরকে সূর্যে সূর্যে নৈব সূর্যেন এব সূর্যদের সূর্যদেবের সাথে প্রত্যাবর্তন অকথয়ৎ ফিরে যেতে বলেছিলেন। পরের কোশ্চেন, কৃতার্থ গণনাম মহম অদ্য, কৃতার্থ গণনা মহমদ্য উদ্ধৃ উদ্ধৃতাংশটিতে কে এবং কেন নিজেকে কৃতার্থ বলে মনে করেছিলেন? কৃতার্থম অহ কৃতার্থ গণনাম অহম অদ্য, আমি আজকে কৃতার্থ হলাম। উদ্ধৃতাংশটিতে কে কেন কে এবং কেন নিজেকে কৃতার্থ বলে মনে করেছিলেন? অ্যান্সার, শ্রেষ্ঠ রাজাদের মাথার মণিময় মুকুটের কিরণে রঞ্জিত, শ্রেষ্ঠ রাজাদের মাথার মণিময় মুকুটের কিরণে রঞ্জিত, শ্রেষ্ঠ ব্রাহ্মণদের পায়ের ধুলায় পবিত্র মস্তক বিশিষ্ট কর্ণ ইন্দ্রকে নমস্কার করে নিজেকে কৃতার্থ বলে মনে করেছিলেন। এটা লিখতেই হবে, কেননা তার কৃতার্থ কথা বলা হয়েছে, তাই এটা ভালোভাবে তোমাদেরকে লিখতে হবে। এটাকেই সংস্কৃতে কোশ্চেন করলে কি হবে? কৃতার্থ গণনাম মহমদ্য উদ্ধৃতাংশে কহ কথং চ আত্মানং কৃত কৃতার্থবান ইতি মন্যতে? কহ কথং চ আত্মানং কৃতার্থবান ইতি মন্যতে? অ্যান্সার কি হবে? রাজেন্দ্র মণিমৌলি রঞ্জিত পাদপদ্ম, রাজেন্দ্র মণিমৌলি রঞ্জিত পাদপদ্ম বিপ্রেন্দ্র পাদ রজসা, বিপ্রেন্দ্র পাদ রজসা পবিত্র মৌলি বিশিষ্ট কর্ণঃ ইন্দ্রং নমস্কারং কৃত্বা, ইন্দ্র নমস্কার, ইন্দ্রকে নমস্কার করে আত্মানং কৃতার্থবান ইতি মন্যতে, আত্মানং কৃতার্থবান ইতি মন্যতে, আত্মানং কৃতার্থবান ইতি মন্যতে। এর কথা মনে করেছিলেন কে না ইন্দ্রকে নমস্কার করে তিনি নিজেকে কৃতার্থ বলে মনে করেছিলেন কে না কর্ণ। সতেরো নম্বর কোশ্চেন কি বলেছে? কর্ণের পাদপদ্ম কিভাবে রঞ্জিত ছিল? কর্ণের পাদপদ্ম মানে কর্ণের পা কিভাবে রঞ্জিত ছিল? সেখানে বলেছে কর্ণের পাদপদ্ম শ্রেষ্ঠ রাজবৃন্দের মণিময় মুকুটের কিরণে রঞ্জিত ছিল। একই কোশ্চেন ঘুরিয়ে দিয়েছে। কর্ণের পাদপদ্ম শ্রেষ্ঠ রাজবৃন্দের মণিময় মুকুটের কিরণে রঞ্জিত ছিল। ওটাকেই সংস্কৃতে কি বলবে? কর্ণস্য চরণম পদ্ম বলবে কর্ণস্য চরণ পদ্মঃ কথঙ্ক রঞ্জিত আসিত। কর্ণের চরণপদ্ম কীরকম কিভাবে রঞ্জিত ছিল সেটা সংস্কৃতের অ্যান্সার হবে কর্ণস্য চরণপদ্যঃ শ্রেষ্ঠানাঙ্ক রত্ন মুকুটানাং, শ্রেষ্ঠানাঙ্ক শ্রেষ্ঠদের রত্ন মুকুটানাঙ্ক রত্নের মুকুটের রশ্মিভি আলোতে রঞ্জিত আসিত, আলোতে রঞ্জিত ছিল। আঠারো নম্বর কোশ্চেন, এটাই আজকের শেষ কোশ্চেন। কর্ণের মস্তক কিভাবে পবিত্র ছিল? কর্ণের মাথা কিভাবে পবিত্র ছিল? পা কিভাবে রঞ্জিত ছিল বলা হলো, এবার কর্ণের মাথা কিভাবে পবিত্র ছিল? আগের কোশ্চেনে দুটো কোশ্চেনে দুটো অ্যান্সারই দেওয়া ছিল, এখানে আলাদা করে দেওয়া আছে। কর্ণের মস্তক শ্রেষ্ঠ ব্রাহ্মণদের পায়ের ধুলোয় পবিত্র ছিল। কর্ণের মস্তক শ্রেষ্ঠ ব্রাহ্মণদের পায়ের ধুলোয় পবিত্র ছিল। এটাকেই সংস্কৃতে কি বলবে? কর্ণস্য মস্তকঃ কথং পবিত্র আসিত। কর্ণের মস্তক মাথা কথং পবিত্র আসিত, কিভাবে পবিত্র ছিল? সেটাকে সংস্কৃতে কি বলা হবে? কর্ণস্য মস্তকঃ ব্রাহ্মণ শ্রেষ্ঠানাং পাদরজসা পবিত্র আসিত। কর্ণের মস্তক ব্রাহ্মণ শ্রেষ্ঠানাং, ব্রাহ্মণ মানে শ্রেষ্ঠ ব্রাহ্মণদের পাদরজসা পায়ের ধুলোর দ্বারা পবিত্র আসিত, পায়ের ধুলোর দ্বারা পবিত্র ছিল। এই আঠারোটা কোশ্চেন আজকে আমি তোমাদের দিলাম, তোমরা ধরে ধরে তুলে নিও। পরের দিন আর কিছু কোশ্চেন দিয়ে দেবো, এগুলোর বাইরে পরীক্ষাতে কোনো কোশ্চেন আসবে না এসএকিউ থেকে। অবশ্যই যদি মন দিয়ে পড়ো অবশ্যই ভালো নাম্বার করতে পারবে। আর চল্লিশ মার্কের কোশ্চেন মানে বেশি নাম্বার পাওয়ারও দরকার নেই, যদি তোমরা চল্লিশে চল্লিশ পেতে চাও তাহলে অবশ্যই আমার ক্লাসের দিকে লক্ষ্য রাখতে হবে। আর তোমাদের তো বারবার বলে বলে আমি পারি না, তোমরা কেউ লাইক করতে চাও না। লাইক করলে আমি মোটিভেশন পাই, আমি পরপর দুটো তিনটে করে ক্লাস দিই, কিন্তু তোমরা করতে চাও না, তাই আমারও যখন মনে হয় আমি ক্লাস দিই, নাহলে দিতে চাই না, এরকম মনে হয়। যাই হোক, পারলে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে থাক দিতে পারো, আর যদি বন্ধুদের সাথে শেয়ার করতে পারো যাতে তারা উপকৃত হয়। আর যারা নতুন এসেছো তাদের বলবো এইরূপ ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দিও, তাহলে যখনই আমি যেইরূপ ভিডিও নিয়ে উপস্থিত হবো তোমরা সময় মতো সেগুলো তোমাদের ফোনে নোটিফিকেশন আকারে পেয়ে যাবে। যতক্ষণ আর নতুন ক্লাস নিয়ে উপস্থিত হচ্ছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।